কি উল্টে যাবো নাকি? দর্শক, আপনারা যেই রাস্তাটি দেখতেছেন আমাদের নামিলা জয়বাংলা বাজার থেকে নর্দা পর্যন্ত, আসলে দেখেন এত কিছু না, সামনে আরো যে খতরনাক ভাঙ্গা আছে দর্শক দেখতে পারবেন। একটা গাড়ি ঠিক করলে 15 দিন জানা। দর্শক, প্রত্যেকটা জায়গায় এরকম ভাঙ্গা দেখেন। আসলে আমাদের এই রাস্তাটা আমরা শুনছি কাজ হইব, কিন্তু এবার বৃষ্টি পড়ার কারণে এই রাস্তাটার এই অবস্থা দেখেন, যে দুইটা গাড়ি যে এই জায়গায় ওভারটেক করবো কোনো ভাও নাই। দেখেন আসলে রাস্তায় পুকুর হয়ে আছে এই জায়গায়, মানে বৃষ্টি আসলে পানি অনেকটাই জমে যায়, কিন্তু আসলে সাধারণ মানুষ আমরা কোনো কিছু গাড়ি আটকে পড়ছে বেগে দিননি। হ্যাঁ, ওটা কমায়। রাস্তার অবস্থাটা দেখুন আপনারা, দেখেন রাস্তার গর্ত। দর্শক, সামনে দেখানোর চেষ্টা করছি, দেখেন পানি এবং কি রাস্তার যেই আমাদের মূল ভূখণ্ডে আমরা আসি এখন, দেখেন পানি পানির অবস্থা। সামনে খুব খতরনাক একটা জায়গা দর্শক, দেখতে পারবেন। যে কোনো জায়গার গাড়ি এই জায়গা দিয়ে একবার আসলে দ্বিতীয়বার আসার চেষ্টা করে না, কারণ তারা জানে এই রাস্তাঘাটে হুদা গাড়ি উল্টা জায়গা। দেখুন রাস্তা, মানে একটা মানুষ যা একটা যাইব বৃষ্টির দিন, দেখুন মানে এই জায়গা দিয়ে মানুষ চলাচল করাটা আসলে টাফ হয়ে যাইতেছে, গাড়ি ঘোড়া তো অবশ্যই। আর যারা মোটর সাইকেল ড্রাইভিং করে তারা আসা অনেক রিস্ক হয়ে জায়গা। আমরা যে জায়গার যে রাস্তাটার কথা বলছি, কাপাসিয়া উপজেলার সিংহশ্রী ইউনিয়ন ৮ নং ওয়ার্ড নামিলা গ্রামের বাজারের উত্তরপাড়ার দিকে নর্দা গ্রামে গিয়ে লাগছে রাস্তাটা। দর্শক, রাস্তাটা আপনারা যারা দেখতেছেন, নামিলা জয় বাংলা বাজার থেকে নর্দা স্কুলের মাঠ পর্যন্ত আছে রাস্তা, কিন্তু দেখেন আপনারা একটা মোটর সাইকেল কেমনে যাইব, যাওয়ার কোনো পরিকল্পনা নাই। দেখেন দেখুন দিস না রে, কইছেন রে ক্ষয় হয়ে দিসলে। আমরা এখন অবস্থান করছি নামিলা উত্তরপাড়া জামে মসজিদ মোড়াতে, চৌমোড়া। অনেক বড় বড় ব্যবসায়ী আছে, তারা গাড়ি গুড়ি ডোহা আর গাড়ি নষ্ট রাস্তা। আবারও আমরা যুদ্ধের যেই যুদ্ধ কইরা আমাদের রাস্তা দিয়ে যাইতে হয়।
দেখেন মোটর সাইকেল ওনারা কেমনে যা আল্লাহ জানে। হ্যাঁ রে, কিসে আইটা পড়ছে? হ্যাঁ খারাপ, হ্যাঁ রে, টান দে টান দে, হ্যাঁ টান দে টান দে, ও মাই গড, দেখে দে দেখে দে, হ্যাঁ হ্যাঁ টান দিয়ে এলাম। একটা আবার হচ্ছে না, দেখেন অল্প বয়সে মারা যায় আমি রাস্তাটা এগুলো মাগো। আসলে আমরা ভিডিওটা বড় করতে গেলে অনেকেই বড় করতে পারতাম, স্কিপ করে করে আমরা ভিডিওটা করছি। দর্শক দেখেন, মানে প্রত্যেকটা জায়গায় সমস্যা গর্ত হয়ে আছে। আমরা জানি এই রাস্তা টেন্ডার নাকি হয়েছে, কিন্তু আমি দৃষ্টি আকর্ষণ করছি আমাদের মাননীয় মেম্বার এবং কি চেয়ারম্যান সাহেব যারা আছেন তারা সবাই মিলে এই রাস্তাটা করার আহ্বান করছি সবাইকে, কারণ এই রাস্তা দিয়ে আমাদের যাইতে অনেক সমস্যা হয়। দেখেন এখনও শেষ নয়, পুরা রাস্তায় এরকম অবস্থা। আসলে আমরা যারা নামিলা থাকি, আসলে নামিলা থেকে অনেকেরই কিন্তু নামিলা নর্দা অনেক আশা পরে কম, আশা পরে কম, তাই আমরা সবাই অনেক জানি না। আসলে আমাদের এই রাস্তা দিয়ে অনেক গাড়ি ঘোড়া চলাফেরা করে, তো এই রাস্তাটা হওয়ার কথা ছিল আরো আগেই, এই রাস্তার থেকেও ভালো রাস্তা হয়ে গেছে, কিন্তু এই রাস্তাটা এখনো পর্যন্ত হয় নাই, এখনো কিন্তু শেষ নাই, আরো আছে সামনে। দেখেন সামনের অবস্থানটা দেখেন আপনারা দর্শক, রাস্তার যে অবস্থা দেখেন সামনের অবস্থানটা। আমরা মোটর সাইকেলে যাই কেমনে, একটা অটো লইয়া তো আমরা যাইতারি না, ক্ষয় হয়ে গেল দুদিন বড় বড় গাড়ি ঠিক করে লাগে। হ্যাঁ হ্যাঁ রে লাই। দর্শক আমরা ভিডিওটা আজকের মতো এ পর্যন্তই স্কিপ করলাম। ভিডিওটি আশা করি সবাই আমাদের শেয়ার করে দিবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।